শুভ বাংলা নববর্ষ। Wills Little Flower School and কলেজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা World Star twenty minute class page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আজকে ভিডিও করছি। আমি মুসলিউদ্দিন তরুণ। দেখতে পাচ্ছেন Wills Little Flower School and College, যেটির ক্যাম্পাসে আজকে বর্ষবরণ ও আনন্দ শোভাযাত্রা, সেই স্টলগুলো দেখা যাচ্ছে। শিক্ষার্থী, ছাত্রছাত্রী, অভিভাবক সবাই এসেছেন। আজকে স্কুল সেজেছে ভিন্ন রকমভাবে। আমরা দেখতে পাচ্ছি স্কুলের ক্যাম্পাসের মধ্যে শিক্ষার্থীরা রয়েছে এবং ভিতরে আজকে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সেই সেটির প্রধান যিনি, তিনি হচ্ছেন ডক্টর আজাদ খান স্যার। তিনি আসবেন আজকে Wills Little Flower School and কলেজে, মহাপরিচালক স্যার। তাকে অভিনন্দন জানানো হচ্ছে এবং তাকে বরণ করার জন্য স্কুল সেজেছে ভিন্ন রকমভাবে। আমরা টোটাল দেখতে পাচ্ছি স্কুল ক্যাম্পাসটি। আপনারা দেখতে পাচ্ছেন স্কুল ক্যাম্পাসের যে প্রবেশপথ, সেই প্রবেশপথটি দেখা যাচ্ছে। এটি কাকরাইলে অবস্থিত এবং স্কুলের মধ্যে, রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত স্কুলের মধ্যে যে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনটি দেখা যাচ্ছে। স্কুলের অ্যাম্বুলেন্স, সরকারি অ্যাম্বুলেন্স সেটি এবং গাড়ি সহ অন্যান্য যে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা সেটি স্কুলের মধ্যে। তা আমরা পুরো স্কুলটি দেখাবো আজকে, আজকে ভিডিও করছি, আপনারা দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। দেখতে পাচ্ছেন Wills Little Flower School and কলেজের উইলস সাহিত্য ক্লাব থেকে একটি স্টল দেওয়া হয়েছে, আমরা সেই স্টলটি দেখতে পাচ্ছি এবং উইলস শিক্ষক পরিবার সেটির পক্ষ থেকে একটি স্টল দেওয়া হয়েছে এবং উইলস কালচারাল ক্লাব তাদের পক্ষ থেকে একটি স্টল দেওয়া হয়েছে এবং ভিতরে হচ্ছে অডিটোরিয়ামের মধ্যে বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সে সকল প্রস্তুতি চলছে এবং উইলস রোভার স্কাউট যারা রয়েছে তারা হচ্ছে গার্লস গাইড এবং রোভার স্কাউটের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য দেখা যাচ্ছে যে তাদের প্রস্তুতি নিচ্ছেন। আজকে পহেলা বৈশাখ চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ, সেই উপলক্ষে, পহেলা বৈশাখ উপলক্ষে। এবং ভিতরে দেখতে পাচ্ছি যে আমাদের বিএনসিসি রয়েছে এই স্কুলের, সেই বিএনসিসিও প্রস্তুতি নিচ্ছে ভিতরে যে ও যারা আসবেন তাদেরকে হচ্ছে বরণ করে নেওয়ার জন্য। এবং এটি হচ্ছে প্রশাসনিক ভবন, পিছনে যেটি দেখতে পাচ্ছেন। এবং প্রশাসনিক ভবনে একটু পূর্বেই স্কুলের অ্যাডহক কমিটির চেয়ারম্যান হচ্ছে আব্দুস সাত্তার স্যার, যিনি অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তিনি এসেছেন অ্যাডহক কমিটির চেয়ারম্যান স্যার। এবং পাশাপাশি দেখতে পাচ্ছি Wills Little Flower School and কলেজের কলেজ ভবনটি দেখা যাচ্ছে, দশতলা উঁচু একটি কলেজ ভবন এবং সেই কলেজ ভবনের সামনে কলেজের শিক্ষার্থীরা রয়েছে এবং পাশে যেই গেট রয়েছে, গেট এবং এটি কাকরাইল মসজিদ এবং হচ্ছে কাকরাইল মোড়ে ইশাকা মার্কেটের পাশেই হচ্ছে আসলে স্কুলটি অবস্থিত। আপনাদের যাদের শিক্ষার্থীরা রয়েছে, আপনাদের যাদের সন্তান রয়েছে, যারা ঢাকাতে পড়াতে চান বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়াম এবং হচ্ছে ইংলিশ ভার্সন, তাদের জন্য আসলে এই স্কুলটি অনেক বেস্ট। এটি রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত। তা আমরা ভিতরে গিয়ে স্টল গিয়ে দেখাবো এবং স্টলে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে দেখতে পারবেন, সেগুলো দেখা যাচ্ছে। আমাদের একজন স্যার রয়েছে, শুভ নববর্ষ। আমাদের দেখতে পাচ্ছি উইলস সাহিত্য ক্লাবের তারা রয়েছে। সেটি
একটা প্যাকেট দাও, প্যাকেট খাবার।
এটি হচ্ছে উইলস সাহিত্য ক্লাবের স্টল এবং পাশে সাবেক শিক্ষার্থীরা রয়েছে, তাদেরকে দেখা যাচ্ছে। সাহিত্য ক্লাবের বিভিন্ন আয়োজন সেগুলো। এটি হচ্ছে উইলস শিক্ষক পরিবার, সেটির পক্ষ থেকে স্টল দেওয়া হয়েছে, সেটি দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখা যাচ্ছে উইলস কালচারাল ক্লাব, সাংস্কৃতিক ক্লাব, সেটির পক্ষ থেকে সাজানো হয়েছে বর্ষবরণ উপলক্ষে বাংলা বর্ষবরণ। আর সবাই আমাদের সাথে থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছে। আবার যুক্ত হবো আমাদের অন্য ভিডিওতে। পুরো স্কুলে সরকারি গাড়ি, যেগুলো হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, সেটির মহাপরিচালক doctor A J A K Azad Khan sir এসেছেন, আজাদ জাহান খান তিনি এসেছেন, সেই জন্য স্কুল সেজেছে ভিন্ন রকমভাবে এবং গাড়িগুলো দেখা যাচ্ছে।
সামনে রাখেন, সামনে রাখেন, আগে ছবি তুলি।
ওই যে হাতি আছে না বাঙালি করোনার ওগুলো নিয়ে আসো একটু। না না, উপরে তো উপরে দিতে হবে না, ওখানে বসতে হবে না।
ম্যাডাম, এদিকে তাকান।
তুমি একটু উপরে আসো, উপরে দেওয়া হয়নি। একটু ওগুলো একটু দাও কাউরে।
না, রফিক স্যার আসবে না? ইমন দাফা আছে, ইমন দাফা আসছে, আসছে ইমন দাফা।
স্যার খান কিন্তু।